মা, ও মা, মা গো, কতদিন আমি তোমায় এমন করে ডাকি না। তোমার গায়ের মিষ্টি সুবাস এখন আমি ভুলতে বসেছি। তোমার মাথায় গন্ধরাজের তেলের সুবাস থাকতো মনে পড়ে, কিন্তু সেই সুবাসটাই আজ ভুলে গেছি। কতদিন দেখি না তোমার মিষ্টি হাসি, কতদিন শীতের নরম চাদরের মতো তোমায় গায়ে জড়াই না। আমি তোমায় বড্ড মিস করি মা। এখানে মিস করার বাংলা মানে তোমাকে আমার মনে পড়ে এমন নয়, এর মানে তোমার বিরহ আমাকে পোড়ায়, কষ্ট দেয়, বুকের ভিতর হৃদয় নিংড়ে ব্যথা জমে, চোখের কোণে ঠিকরে পড়ে অশ্রুকণা। জানি পরের জন্ম বলে আমাদের ধর্মে কোনো শব্দ নেই। ধরো যদি থাকতো তবে আমি বিধাতার কাছে চাইতাম, মন থেকে খুব করে চাইতাম পরের জন্মে তোমার ছেলে হয়ে জন্মাতে। আমি জানি তুমিও বাংলার সব মায়ের মতোই ছেলে ভালোবাসো, আর বাসবেই না কেন? ছেলে মানে তো মাথা উঁচু, ছেলে মানে গর্ব, ছেলে মানে শেষ জীবনের আর্থিক নিরাপত্তা। আমি জানি তুমি আমাকেও ভালোবাসো, তবে পরের বাড়ির গাছে প্রতিদিন জল ঢালা যায় না মা, তা আমি জানি, হয় না আর কি। আমি তো আসলেই পর। এই যে দেখো, তোমার পরী এখন পরের বাড়ির বউ, পরের বাড়ির ঝি। তুমি আমি ভিন্ন হলেও এক নায়েরই মাঝি। তুমি পিসো আমার বাড়ি, আমি পরের বাড়ি। বঙ্গদেশের নিয়মে তাই তুমি আমি নারী। তাই তো তোমার গর্ব হয়ে, তোমার নিরাপত্তা হয়ে পরের জন্মে আবার আমি আসতে চাই এই পুরুষতান্ত্রিক পৃথিবীতে। তখন বিধাতার কাছে করজোড়ে অনুরোধ থাকবে, হে মহান, হে রহমান, আমার ফরিয়াদ শোনো। পরের জন্ম যদি থাকে তখন আমায় পুরুষ করো, আমার মায়ের গর্ব করো, আমায় আর নারী করো না কো।
পড়ছিলাম স্বরচিত কবিতা পরের জন্মে। এতক্ষণ কষ্ট করে যারা আমাকে শুনছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।